গল্পের রাজা। Subscribe now.
কুকুরের উৎপাত ও জাদুর সমাধান। অনেক অনেক দিন আগের কথা। পাহাড়, ঝর্ণা আর সবুজ বন দিয়ে ঘেরা এক সুন্দর গ্রাম ছিল। নাম তার শান্তিনগর। সেখানে মানুষরা খুব শান্তিতে থাকত। ভোরবেলা মোরগ ডাকত, দুপুরে মাঠে হাওয়া বইত আর সন্ধ্যায় সবাই একসাথে বসে গল্প করত। কিন্তু একদিন হঠাৎ গ্রামে বিপদ নেমে এলো। অচেনা অনেক কুকুর একসাথে গ্রামে ঢুকে পড়ল। প্রথমে দু একটা দেখা গেলেও ধীরে ধীরে তাদের সংখ্যা বাড়তে লাগল। তারা দলে দলে বাজারে হানা দিত, হাঁসমুরগি তাড়া করত, ছেলেমেয়েদের স্কুলের পথে ভয় দেখাত। রাতে তো তাদের ঘেউ ঘেউতে কেউ ঘুমোতেই পারত না। গ্রামের মানুষ ভয়ে চিন্তায় অস্থির হয়ে উঠল। কেউ বলল, এই কুকুরগুলোকে তাড়িয়ে দিতে হবে। আবার কেউ বলল, না, এদের মারলে তো আরও ক্ষতি হবে। কিন্তু কোনো সমাধান মিলল না। এই অবস্থায় গ্রামের বৃদ্ধ মুরব্বী সবাইকে নিয়ে মসজিদের আঙিনায় সভা ডাকলেন। হঠাৎ সভার মাঝেই দেখা গেল একজন অচেনা বৃদ্ধ সাধু এসে দাঁড়িয়েছেন। তার হাতে ছিল একটি লাঠি আর চোখে ছিল অদ্ভুত শান্তির দৃষ্টি। সাধু বললেন, ভয় পেও না, এরা দুষ্ট নয়, ক্ষুধার্ত। মানুষের মতো প্রাণীরও তো খিদে লাগে। যদি তোমরা এদের জন্য আলাদা জায়গায় খাবারের ব্যবস্থা করো, তবে তারাই তোমাদের রক্ষক হয়ে উঠবে। গ্রামবাসীরা অবাক হল। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু শেষে তারা ঠিক করল, একবার চেষ্টা করে দেখা যাক। পরের দিন সকলে মিলে মাঠের ধারে এক খোলা জায়গায় বড় বড় হাঁড়ি বসালো। সেখানে ভাত, মাছের কাঁটা, হাড় আর কিছু খাবার রাখা হলো। অবিশ্বাস্য ঘটনা ঘটল। কুকুরগুলো সত্যিই শান্ত হয়ে গেল। তারা আর কারো খাবার ছিনিয়ে নিল না। শুধু তাই নয়, কয়েকদিনের মধ্যেই তারা গ্রামের পাহারাদার হয়ে উঠল। রাতে আর কোনো চোর ডাকাত গ্রামে ঢুকতে পারল না, কারণ কুকুরের দল তখন সজাগ চোখে পাহারা দিত। গ্রামের মানুষ আবার শান্তিতে ঘুমোতে পারল। শিশুরা স্কুলে যেতে শুরু করল। গরু, ছাগল আর হাঁস মুরগিও নিরাপদ হয়ে গেল। কিছুদিন পর সেই বৃদ্ধ সাধু আবার বটগাছের নিচে এলেন। তিনি হাসি মুখে বললেন, দেখেছ, করুণা আর বুদ্ধি খাটালে যে কোনো সমস্যার সমাধান হয়। মনে রেখো, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তারপর তিনি অদ্ভুত আলোয় মিলিয়ে গেলেন। গ্রামবাসীরা সেই দিন থেকে। অনেক দিন আগের কথা। সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামবাসীরা শান্তিতে চাষবাস করে, নদীর জল খেয়ে, গরু মোষ চড়িয়ে সুখে দিন কাটাত। কিন্তু হঠাৎ একদিন অদ্ভুত ঘটনা ঘটল। জঙ্গলের ভেতর থেকে একদল বাঁদর এসে গ্রামে বাসা বাঁধল।
প্রথমে তারা ছিল নিরীহ, গাছ থেকে লাফিয়ে নামত, বাচ্চাদের সাথে খেলত, গ্রামবাসীরাও মজা পেত। কিন্তু দিন গড়াতেই বাঁদরের দুষ্টুমি বেড়ে গেল। কখনো ধানের গোলা থেকে চাল চুরি করত, কখনো বাজারের ফল সব খেয়ে ফেলত, কারো ঘরে শুকোতে দেওয়া জামা কেড়ে নিয়ে পালাত, এমনকি পুকুরে স্নানরত শিশুদের গায়ে লাফিয়ে পড়ত। গ্রাম যেন হাঁসফাঁস শুরু করল। কৃষকরা কাজ করতে পারছিল না, দোকানদারের দোকান উজাড় হয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা মিলে পরামর্শ করল। কেউ বলল, বাঁশের লাঠি দিয়ে বাড়াও। কেউ বলল, জাল পেতে ধরো। কিন্তু কিছুতেই বাঁদরদের বুদ্ধিতে টক্কর দেওয়া গেল না। তারা সবসময় একসাথে দল বেঁধে দুষ্টুমি করত। ঠিক তখনই গ্রামে এলেন এক সাধু। তিনি শুনলেন বাঁদরের উৎপাতের কথা। সাধু হেসে বললেন, রাগ দিয়ে বাঁদর সামলানো যাবে না, তাদের খেলনা দাও। গ্রামবাসীরা অবাক হল, খেলনা? সাধু বললেন, হ্যাঁ, বাঁদরেরা খেলা পছন্দ করে। তোমরা কাঠের পুতুল, বাঁশি আর রঙিন কাপড় গাছে ঝুলিয়ে দাও। তারা খেলাধুলায় মগ্ন হয়ে যাবে, আর তোমাদের ক্ষতি করবে না। গ্রামবাসীরা তাই করল। আশ্চর্য, বাঁদরেরা সত্যিই খেলনায় মেতে উঠল। চাল, ফল, জামা চুরি করা ভুলে গেল। তারা সারাদিন খেলল, লাফালো, মজা করল। এভাবেই গ্রামের শান্তি ফিরল। এই গল্প থেকে শিক্ষা, বুদ্ধি দিয়ে সমস্যা সমাধান করলে রাগ বা শক্তি ছাড়াই শান্তি ফেরানো যায়।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।
আপনাদের কমেন্ট নিয়ে এরপরের ভিডিওটি বানানো হবে। একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন আপনাদের কেমন ভিডিও পছন্দ।